লোকসভা নির্বাচনে বিজেপি ওয়ার্ড থেকে লিড পাওয়ায় পুরো পরিষেবা স্তব্ধ বলে অভিযোগ উঠছে বালুরঘাটের ২৫ নম্বর ওয়ার্ডের সুকান্ত কলোনিতে। এই প্রতিবাদে সোমবার বালুরঘাট মহকুমা শাসকের দ্বারস্থ হলেন বাসিন্দারা। সমস্যা সমাধানের দাবিতে মহকুমা শাসকের দফতরে ডেপুটেশন দেন এলাকাবাসীরা। বালুরঘাট পৌরসভার ২৫ নম্বর ওয়ার্ডের সুকান্ত কলোনি এলাকায় দীর্ঘদিন ধরে আবর্জনা পরিষ্কার করা হচ্ছে না বলে অভিযোগ। এমনকি এলাকার রাস্তাগুলিতে জঞ্জাল জমে থাকায় চলাচলের সমস্যা হচ্ছে তাদের। পাশাপাশি দিনের পর দিন রাস্তার পথবাতি জ্বালানো হচ্ছে না, অন্ধকারে ডুবে থাকছে গোটা এলাকা। আর এই বিষয়ে পুরসভার ২৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে জানানো হলেও তেমন সুরাহা হয়নি। উল্লেখ্য, লোকসভা নির্বাচনে বালুরঘাট পৌরসভা এলাকায় ব্যাপক মার্জিন পায় বিজেপি। ২৫টি ওয়ার্ডে ২৫,০০০ ভোটে মার্জিন পান বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। যদিও বালুরঘাট পৌরসভা এবং ২৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের পক্ষ থেকে অভিযোগ ভিত্তিহীন বলে জানানো হয়েছে।
সমস্যা রাস্তার জন্য জল কাদা, চলাফেরা খুব মুশকিল, সাপ পোকা, রাতের অন্ধকারে ঘোরা লাগে।
মানে রাস্তা নেই না কি রাস্তা?
রাস্তা আছে, কাঁচা রাস্তা, কিন্তু রাস্তা করে দেয়নি। হ্যাঁ, অনেক জল, ওই যে একটু টোটো কিনছি, সে টোটো তো চালানি যাচ্ছে না, জলের মধ্যে নিয়েও যাওয়া যায় না, আসাও যাবে না। ওই ইয়েকে জানাচ্ছি, কমিশনারকে জানাচ্ছিলাম, কমিশনার বলছে যে হবে হবে দাঁড়াও, দিদি তো তোমরা ভোটই দেওনি, তাই আমরা কি আর রাস্তা করে দিব, হবে দাঁড়াও, এইটুকুই বলছে, আর কিছু।
হ্যাঁ,
এসডি অফিসে এসেছেন কেন?
আমরা দীর্ঘদিন ধরে ইলেকট্রিক সমস্যায় ভুগছি। রাস্তার যে জলের যে বৃষ্টির পরে জল জমে যায়, সেই জল নিকাশনের কোনো ব্যবস্থা নাই। তারপরে দীর্ঘদিন ধরে যে পাইপ লাইনের কাজ হয়েছে, সেই পাইপ লাইনের গর্তগুলো আরও বড় হয়ে গেছে। তার ঠিক মতন পানীয় জল নাই, ঘোলা জলের ব্যবস্থা, মানে সব দিক থেকে দীর্ঘ এক মাস ধরে ইলেকট্রিকের কোনো ব্যবস্থা নেই। কাউন্সিলরকে যদি বলা হয়, রোড লাইটটা জ্বলছে না।
ইলেকট্রিক কি মানে ইলেকট্রিক কি হয়েছে বল? হ্যাঁ,
প্রত্যেকটা গলিতে এই একই সমস্যা। কিছু মেন হচ্ছে মেন লাইনেও নাই। বিশেষ করে আদিবাসী পাড়া থেকে শুরু করে ওদিক থেকে দেখা যায় না। আর আদিবাসী পাড়া ওই জায়গাটা তো বিশেষ অবস্থা কীরকম বল।
কি কি মনে করছেন যে কেন ইলেকট্রিক লাইন নেই বা পরিষ্কার করছে না মিউনিসিপ্যালিটি?
ইলেকট্রিক লাইন আমাদের যে কমিশনার যে আছে তাকে জানানো হয়েছিল, তিনি বলেছেন যে সুকান্ত মজুমদারকে ভোট দিয়েছেন, তিনি এইসব বাকি কাজগুলো করবেন।
কোন ওয়ার্ড আপনাদের?
আমাদের 25 নম্বর ওয়ার্ড।
এই বিষয়টা শুধু সুকান্ত কলোনি নয়, আমি তো এই 22 নম্বর 23 নম্বর ওয়ার্ডে আমি বাস করি। আমার বাড়ির সামনে যত বড় স্তূপ হয়ে আছে আজকে 15 দিন যাবৎ, এদের কোনো কোনো ভূরিক্ষেপই নেই। কারণ ভোট পরবর্তী দেখতে পাচ্ছি ঘোলা জল থেকে আরম্ভ করে লাইট না থাকা থেকে আরম্ভ করে ইলেকট্রিশিয়ান যারা ইলেকট্রিকের টেন্ডার তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা কাটমানি নেওয়ার ব্যাপার দিকে সমস্ত কিছু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এই সরকার এখন চলে যাওয়ার মুখে। বালুরঘাটে তৃণমূল যে সরকার যে পৌরসভায় আছে, এই সরকারের আমাদের প্রয়োজন নেই।
আজকে আমরা দেখব ব্যোমকেশ।
ফেলুদা, ফেলুদা, ফেলুদা।
ব্যোমকেশ, ব্যোমকেশ, ব্যোমকেশ।
নতুন টিভি, রিলায়েন্স ডিজিটাল।